আসসালামু আলাইকুম গাইস। তো আমরা সকাল সকাল আমরা দুই ভাই, আমার শালা ভাই, তো আমরা বেরিয়ে পড়েছি। আজকে আপনাদের যে ভিডিওটি দেখাবো, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা যাচ্ছি হচ্ছে ইসে, এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ভাস্কর্য দেখতে। এটা হয়তো আপনারা টিভির মাধ্যমে অনেকে দেখছেন, আবার অনেকে দেখেন নাই। সেটা অনেক উঁচুই এবং জায়গাটার নাম হচ্ছে ঝিনেদা বারো বাজার, কুমোরহাটি গ্রাম। তো আমরা দুই ভাই, তার বাপের, আমার শালার বাপের ডিজিটাল, শমশেরনগর ডিজিটাল একটি মোটরসাইকেল নিয়ে আমরা রওনা দিয়েছি। তো বাপ ছেলের মোটরসাইকেল নিয়ে বাইকে গেছে, আর ছেলের <laughs> একখান ডিজিটাল মোটরসাইকেল দাঁড়াই দিয়ে গেছে। তো আমরা এই মোটরসাইকেল নিয়েই আমরা এগোচ্ছি। তা আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা সবাই কন্টিনিউ করুন ভিডিওটি। আমরা যাচ্ছি, দেখা যাক, আপনাদের ভিডিওতে দেখাবো জায়গাটি কেমন এবং কীভাবে কি তৈরি করা হয়েছে। তো সবাই আপনারা সেভাবে সংযুক্ত থাকুন। আমরা গ্রামের ছোট্ট রাস্তা দিয়ে আস্তে আস্তে এগোচ্ছি। রাস্তাটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। তো আচ্ছা, এই গ্রামের নাম কি?
শমশেরনগর।
শমশেরনগর। তো এই শমশেরনগর গ্রামের ভিতর দিয়ে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। আর আমি যেহেতু শ্বশুরবাড়ি এলাকায় আইছি, শ্বশুরবাড়ির থেকে আমার পাশেই জায়গাটা, বেশি দূরে নয়, হয়তো আপনার 5-7 কিলোমিটার দূরে। তো আমরা সেখানে যাচ্ছি। তো এখানে আসলে আরও অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আপনাদের দেখাবো। এখানে 12টা মসজিদ মাটির তল থেকে উঠছে, সেগুলো আপনাদের এক একটা করে আমি দেখাবো। 12টা দেখাইতে না পারলেও আপনাদের কিছু দেখাবো। তো গাইস, আমরা সেখানে চলে এসেছি। এটা হচ্ছে একটি নদীর পাশে অবস্থিত। এখানে একটি কলেজ আছে, আমি একটু দেখাই আপনাদের। এবং পাশে সুন্দর সুন্দর বসার জায়গা বানানো আছে, একটু দেখাই আপনাদের পিছনে ক্যামেরা দিয়ে। দেখেন, নদীর সাইডে সুন্দর সুন্দর বসার জায়গাও আছে। এটা হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব মেমোরিয়াল কলেজ। তো এটা হচ্ছে কুমোরহাটি গ্রাম। দেখেন কত সুন্দর নদী। আর এই যে হচ্ছে সেই ভাস্কর্যটা। আর এটার পরে যে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার উপর দিয়ে এই যে উপরে, এটা কয়তলা হবে? 1, 2, 3, 4, 5, 6 তলার উপরে। একটা আনুমানিক ই করলাম আর কি। ওই যে, তো সেই চিত্রটা ধারণ করা হয়েছে এখানে। তো এই জায়গাটা খুবই সুন্দর, নদীর সাইডে। আচ্ছা, আমার ভাই দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করতেছি। আর এখানে হাঁসগুলো, রাজহাঁস, এই গ্রামে রাজহাঁস আছে প্রচুর, কত সুন্দর রাজহাঁস। এই নদীটা একসময় অনেক বড় ছিল, এখান থেকে আগের একটা ভিডিও মনে হয় আমি বলেছিলাম। তো এখন এটা বুঝতে বুঝতে অনেক ছোট হয়ে গেছে। এখানে সুন্দর সুন্দর বসার জায়গা।
কিন্তু এখনও সেইভাবে কমপ্লিট হয় নাই, এখনও সেইভাবে কমপ্লিট হয় নাই, শুধু ভাস্কর্যের এই জায়গাটা কমপ্লিট করা হয়েছে। তো এখন যেহেতু বন্ধের সময়, এই জন্য বন্ধ আছে, আমরা ভিতরে ঢুকতে পারতেছি না, না হলে হয়তো আমরা উপরে উঠে আপনাদের দেখাইতাম। তো যে করছে আসলে বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসার খাতিরেই করছে। অনেক বড় একটি জায়গা নদীর সাইডে। তো আমরা এই গ্রামে আর এখানে আর বেশি সময় থাকবো না, আমরা চলে যাব। এখন হচ্ছে আপনাদের হচ্ছে মসজিদের কথা বলছিলাম, আর গাজী কালুর মাজার আছে, চম্পা গাজী কালুর মাজার আছে। তো এখানে চম্পা এবং গাজী কালুর মাজার আছে, বারো বাজার, এটা হচ্ছে ঝিনেদা জেলার ভিতরে পড়ছে। তো এখানে আরও ছোট ছোট ভাস্কর্য আছে, দেখতে পাচ্ছেন ওই যে দূরে আরও অনেক ভাস্কর্য আছে, কিন্তু আমরা সেখানে যাইতে পারতেছি না, এটা বন্ধ আছে। তো জায়গাটা আসলে খুবই সুন্দর, আমি যদি একটু দেখাই, দেখেন এটার উপরে হচ্ছে সেই ভাস্কর্যটা। তো আমরা এই ভিডিওটি আর বেশি বড় করব না, যেহেতু এখানে তেমন কিছু দেখার নাই, শুধু এই জায়গাটাই, এই ছোট্ট একটু জায়গা, তাই আপনাদের ভিডিও করে দেখালাম। তো আমরা এখন এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আর যেহেতু আমার শ্বশুরবাড়ি এলাকায় আরও অনেক কিছু সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমরা এখন যাব হচ্ছে গোড়ার মসজিদ যাব। এটা হচ্ছে মাটির তল দিয়ে 12টা মসজিদ উঠছে, সেই মসজিদে যাব। সেখানে আমি 12টা মসজিদে না যাইতে বলো, যে কয়টা পারি এক একটা মসজিদের বিবরণ এবং এক একটা মসজিদের ভিডিও আপনাদের আলাদা আলাদাভাবে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভিডিওগুলো কন্টিনিউ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বন্ধুরা, ওখান থেকে বিউটি ভালো আসতেছিল না, তাই আমরা একটু সামনে আসলাম, যেহেতু এখন রোডটা কম আছে। পুরো জায়গাটা যদি আপনাদের দেখাই, এই দেখেন। তো ভাস্কর্যটি আসলে দূর থেকে খুব ভালোই দেখা যায়, আর এই নদীটা পাশে থাকাতে আরও সুন্দর। আমার ভাই দাঁড়িয়ে আছে, আমার জন্য কষ্ট করতেছে অনেক, যেহেতু আমি অনেক দূর থেকে এসেছি। পুরোটাই হচ্ছে নদী, কত সুন্দর জায়গাটা। এখানে বঙ্গমাতা সহ আরো অনেকের ছবি আছে, ভাস্কর্য আছে। তো আমরা এই ভিডিওটি এখানে শেষ করতেছি। আমরা এখন যাব সেই গোড়ার মসজিদ। এরপরে এক একটা করে যে কয়টা মসজিদে যাওয়া যায় আমরা যাব, বা 12টা মসজিদ মাটির তল থেকে উঠছে, এক একটা মসজিদে আমরা এক একভাবে আপনাদের দেখাবো। আর বিশেষ কিছু ভিডিও থাকবে, চম্পা এবং গাজী কালুর মাজার, সাথে হচ্ছে ওই সাইডে আর একটু আকিজের কোম্পানি একটা মসজিদ করছে গ্রামের জন্য, খুবই সুন্দর একটা মসজিদ, সেখানেও আমরা যাব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।